আমার কিউটি পাই আর নেই।
বেশি কিছু চিন্তা করতে পারল না, তার আগেই কানে ভেসে এলো কলিজার বোন হারিয়ে ফেলা এক অভাগা ভাইয়ের আর্তনাদ। শব্দের উৎস খুঁজতেই এদিক ওদিক তাকালো সে। সামনে দিয়ে ডান কোনো ফ্লোরে বসে থাকা মোয়ানকে দেখে ধমকালো নোভা। এ কি অবস্থা ছেলেটার? গম্ভীর গোমরা মুখ বোকাশোকা ছেলেটা এইভাবে কাঁদছে। কাঁধ থেকে ব্যাগটা লুটিয়ে পড়ে গেল নোভার। মোয়ানের চিৎকার করে বলা কথাগুলো তার ভেতরটা পুড়িয়ে ছারখার করে দিচ্ছে।
এটা তুমি কি করলে আল্লাহ? আমার কলিজার বোনকে ছিনিয়ে নিলে তুমি। কেন এত চেষ্টার পরেও আর কয়েকটা দিন সময় দিলে না তুমি? তুমি এত নিষ্ঠুর কি করে হলে? আমার দোয়াটা কবুল করতে পারলে না, আমার বোনটাকে নিয়ে নিলে, আর আমি কি করে বাঁচব?
একবার ফ্লোরে বাড়ি মারছে, আবার দেয়ালে নিজের মাথা ঠুকছে, নিজের চুল নিজে টানছে মোয়ান, তো আবারও নিজের বুকে নিজেই ধুমধাম করে কিল বসাচ্ছে। তবু কমছে না অন্তরের যন্ত্রণা। বনি হারানোর যন্ত্রণা যে কখনোই কমবে না তা জানে মোয়ান, তবুও নিজেকে মিথ্যা সান্ত্বনা দিতে এইসব পাগলামি করছে সে। আর কি করার আছে তার? নোভা ছুটে এলো মোয়ানের কাছে। দেয়ালে মাথা ঠুকতে থাকা মোয়ানকে অনেক কষ্টে থামিয়ে নিল। নিজের সর্বশক্তি দিয়ে জাপটে ধরল তাকে। নিজেও বসে পড়ল এলোমেলোভাবে মোয়ানের সামনে। মোয়ানকে এমনভাবে জাপটে ধরল যে মোয়ান আর হাত পা ছোড়াছুড়ি করতে পারছে না। নোভা কাঁদতে কাঁদতে মোয়ানকে সামলে বলল,
করছেন কি আপনি? এমন পাগলামি কেন করছেন? নিজেকে সামলান একটু।
মোয়ানা ছোড়াছুড়ি না করতে পেরে ঢলে পড়ল নোভার বুকে। এটা কে বা কাহারা তা দেখার বা বোঝার মতো অবস্থা নেই মোয়ানের। নোভার শক্ত করে নিজের সাথে চেপে ধরল মোয়ানকে। নোভাকে জড়িয়েই হাউমাউ করে কাঁদতে কাঁদতে বলল মোয়ান,
আল্লাহ, আমার বোনকে কেড়ে নিয়েছে অভয়া, কেড়ে নিয়েছে অভয়া। আমার কলিজাটাকে ছিঁড়ে নিল। আমার কলিজা ছাড়া আমি কি করে থাকবো?
প্লিজ আপনি নিজেকে একটু সামলান, এখন পাগলামি করবেন না।
কে শোনে কার কথা? মোয়ান নিজের মতোই কাঁদতে লাগলো।
আমার বোন আমার কলিজার টুকরো, আমি কি করে থাকবো ওকে না দেখে? আমার বোনটাকে আর কোনোদিনও আমায় ডাকবে না, শখ করে আমাকে আর তোতা আনতে বলবে না, ঝগড়ার পরে আমার থেকে সরি হিসেবে আরেকটা টেডি চাইবে না। ওর দুষ্টুমি, ওর হাসি মাখা মোমের মতন মুখটা না দেখে আমি কি করে থাকবো? আমার বোনকে বাঁচিয়ে দাও তোমরা, আমার কাছে এনে দাও, আমার বোনটাকে এনে দাও না।
এতক্ষণ যার চিৎকারে কেঁপে কেঁপে উঠছিল পুরো হসপিটাল, সেই ছেলেই এখন শান্ত, গুটিসুটি হয়ে পড়ে রইল নোভার বুকে। থেকে থেকে ফোপানির আওয়াজ আসছে, কাঁপছে মোয়ানের পুরো শরীর, যা নোভা খুব সহজেই উপলব্ধি করতে পারছে। সে নিজেও কাঁদছে, তবে মোয়ানের কান্নার কাছে তারটা কিছুই না, ভাবল নোভা।
অবশেষে আরও কতগুলো মানুষের প্রিয় একটা মুখ বিদায় নিল পৃথিবী থেকে। সবাই কি করে নিজেদের সামলাবে? আচ্ছা, আমার ভাইয়া নব ভাইয়া কোথায়? ও সইতে পারবে তো নিজের ভালোবাসা হারানোর কঠিন যন্ত্রণাটা?
অপারেশন থিয়েটারে ঢুকতেই চোখের সামনে দৃশ্যমান হলো বেডে শুয়ে থাকা সাদা চাদরে মোড়ানো মোমকে। ওপাশ থেকে একজন নার্স মাত্রই বুকের দিক থেকে চাদরটা তুলে মুখমণ্ডল ঢেকে দিল তার। সহ্য হলো না নভের।
হেই, কি করছো এটা? সরো।
বলতে বলতেই দৌড়ে মোমের কাছে এসে নার্সকে সরিয়ে দিল। হাত বাড়ালো মোমের মুখের দিকে চাদরের দিকে। এ কি, নবের হাতটা এমন কাঁপছে কেন? থরথর করে কাঁপছে। কেন কাঁপছে তা জানা নেই নভের। এই হাতে তো কত কতবার পিস্তল উঠেছে, ছুরি চালিয়েছে তুখোরভাবে এ হাত দিয়ে। কই তখন তো এমন কাঁপেনি হাতটা, তাহলে আজ সামান্য মোমের মুখে চাদর সরাতে এমন কাঁপছে কেন? উৎস খুঁজে পেল না নব, খুঁজতে চাইলও না। এক টান মেরে সরালো মোমের মুখের ওপর থেকে চাদরটা। সাথে সাথেই ভেসে উঠল মোমের বিষাদে ভরা মুখশ্রী, যা দেখার সাথে সাথেই নভের নিঃশ্বাস নিচে পড়ল, সাথে শরীরটাও যেন একটু ঝুঁকে পড়ল। কাঁপা কাঁপা হাত দুটো রাখলো মোমের টসটসে দুগালে। আলতো চাপড় দিতে দিতে ডাকলো সে।
মোম, এই মোম, তুমি ঘুমাচ্ছ? মাত্রই না হাসছিলে, আমায় ডাকছিলে, মুহূর্তে তুমি ঘুমিয়ে পড়লে।
চোখ ঘুরিয়ে তাকালো মোমের পুরো নিথর শরীরের দিকে। ভ্রু কুঁচকে বলল,
তুমি এটা কেন পড়েছ? শাড়ি, শাড়ি কোথায় তোমার? আমার হলদেটে পরি হলুদ শাড়িটা কোথায়?
আপন মনে এইসব বলছে আর এলোমেলো দৃষ্টি দিচ্ছে মোমেতে নব। অগোছালোভাবে তাকালো নার্স দুজনের দিকে, প্রশ্ন ছুড়ল।
এই এই আবার মোমকে এটা কি পরিয়েছ? হ্যাঁ, ওর হলুদ শাড়ি কোথায়?
একটা নার্স অবাক হয়ে প্রশ্ন করল,
হলুদ শাড়ি?
সাথে সাথে নব আলতো চিৎকার দিয়ে বলল,
হ্যাঁ, হলুদ শাড়ি। আমার হলদেটে পরিটার শাড়িটা একটু আগেই তো পরেছিল ও, আমার সামনে গেল। চুরি
বলেই নিজের হাত দিয়ে মোমের ডান হাতটা টেনে বের করলো চাদরের নিচ থেকে। কই কাঁচের চুড়িগুলো তো নেই, হাতে তো ক্যানোলার লতা লাগানো। আবারও তাকালো নার্সগুলোর দিকে।
এই চুড়িগুলো কি করেছ? আমার মোমের চুড়ি কেন খুললে? কি বলেছে আমার মোমের জিনিস ধরতে?
চিৎকার করছে নব পাগলের মতো। নার্স দুজন উত্তর দিতে পারল না এই আজগুবি কথার। তারা একে অপরের মুখে যা যাই করছে শুধু, আর সাক্ষী হচ্ছে এক প্রেমিক পুরুষের পাগলামির। নব ব্যস্ত হলো মোমেতে, উত্তেজিত তার কণ্ঠ। ঘন ঘন মোমকে জিজ্ঞেস করছে।
হে মোম, কি হলো? সব কিছু কি করেছ? চুড়ি, নুপুর, শাড়ি সব কি করেছো তুমি? হেই, চোখ খোলো, একটু আগে না হাসছিলে? এই মোম, ওঠো না মোম।
এই মুহূর্তে ভেতরে এলো ডক্টর, যে একটু আগেই বাইরে গিয়ে মোমকে মৃত ঘোষণা করেছিল। অপারেশন থিয়েটারে এভাবে যার তার প্রবেশ যে নিষিদ্ধ, নবকে তো বের করতে হবে। এসেই নভের এমন ছেলে মানুষই দেখে ডক্টর বলল,
মিস্টার আয়নিশ, উনি আর বেঁচে নাই। আপনি প্লিজ বোঝার চেষ্টা করুন।
কথাটা শেষ করতে পারল না ডক্টর। নব পেছনে ফিরে রক্তচক্ষু নিক্ষেপ করলো ডক্টরের দিকে আর চিৎকার করে বলে